বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তিনি গণতন্ত্রের ব্যাপারে সবচেয়ে বেশি বক্তৃতা করেন, সবচেয়ে বেশি। গণতন্ত্র গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। উনি কিন্তু একজন ভালো লোক, জানুয়া শুনুয়া লোক। উনি কি বক্তৃতা দিয়েছেন? র্যাম্বো ন্যাশন করবেন। র্যাম্বো ন্যাশন, র্যাম্বো ন্যাশন তো বুঝেন, রং ধনু সমাজ। যেরকম রংধনু বিভিন্ন কালারের একই সাথে থাকে, ঠিক এটা দক্ষিণ আফ্রিকার একটা শব্দ যেটা নেলসন ম্যান্ডেলা ব্যবহার করেছিলেন, র্যাম্বো ন্যাশন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন আদর্শের মানুষ একত্রিত হয়ে এই সমাজটাকে গঠন করব। এটা হলো র্যাম্বো ন্যাশনের মূল মিন, মূল থিম, মূল থিওরি। গণতন্ত্রটা মানে কি? ডেমোক্রেসি মানেটা কি? সক্রেটিস এই ইসাই সালে পঁচিশশো বছর আগে স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল, মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, ডিক্টেটরশিপ থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এর জন্য নিয়ে এসেছিলেন ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। যে গণতন্ত্রবাদের মধ্যে থাকবে মানুষের অধিকার, যেখানে থাকবে বিরোধী দল। ডেমোক্রেসির কোন সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ গঠিত হয় না। বিরোধী দলের কাজটা কি? বিরোধী দলের কাজটা হলো সরকার যে ভুলগুলি করবে, যে অন্যায়গুলি করবে, এগুলি ধরিয়ে দিবে। তোমার এই ভুল, এই ভুল, এই ত্রুটি, এই অন্যায়, এই চুরি করছো, এই ডাকাতি করছো, এই ঘুষ খেয়েছো, এটা বিরোধী দলের কাজ। আপনারা দেখেছেন এখন পর্যন্ত ভারতের সংসদে যেইভাবে বিরোধী দলরা সরকারি দলকে অ্যাটাক করে, আমি মনে করি যদি এরকম অ্যাটাক আমাদের দেশে করা হইতো, মনে হয় বিরোধী দলের গলা কণ্ঠ চেপে ধরতো, এই বেটা তুই এটা কি করতেছ? আপনি দেখেন মাত্র দুই তিন দিন আগে দুই তিন দিন আগে রাহুল গান্ধী মোদিকে যেভাবে অ্যাটাক করেছে, যা চিন্তা করতে পারবেন এই মাত্র দুই তিন দিন আগে সংসদ দেখেন, নির্বাচনের সময় এই কংগ্রেসিরা, ইন্ডিয়ান জোট যেইভাবে মোদির বিরুদ্ধে আক্রমণ করেছে, যদি আমাদের দেশে আক্রমণ করতো তাহলে আমার রাস্তায় নামতে দিত না। আজকে তো আমরা বিএনপির বিরুদ্ধে মিথ্যে একটা কথা বলছি বলে আমি জানি না, শুধু বিএনপির লোকজন চাঁদাবাজি করে সেটা প্রকাশ করার কারণে সব জায়গায় চরমোনাইয়ের বদনাম করতেছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরান, এটা ঠিক না।
আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্র দলের লোকগুলি ছাত্র দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ছাত্র দলের লোক যুব দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ভোলার তজিমুদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে। আমরা বলেছি বগুড়ায় এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনে থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলে দিয়েছে। আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা উস্তাদরা কথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামী ছাত্র আন্দোলন বরিশাল মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত বক্তব্য শুনেছেন। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়ত ও জিহাদের সমন্বিত প্রয়াস। ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিজেকে পরিবর্তনের বাহিরে সমাজকে পরিবর্তন করা সম্ভব না। এর জন্য ইসলামী ছাত্র আন্দোলন প্রথম ছাত্রদেরকে গঠন করে, এই গঠন কিন্তু ছাত্রদের মাধ্যমে সমাজকে গঠন করতে চায়। ইসলামী ছাত্র আন্দোলন বহু কর্মসূচি আছে, ব্যক্তিকে পরিপাটি করার কর্মসূচি আছে, আত্মশুদ্ধি করার কর্মসূচি আছে।
সমাজের খেদমত করার কর্মসূচি তাদের মধ্যে আছে, আপনারা দেখেছেন? বিভিন্ন জায়গায় যখন আগুন লাগে, সমস্যার সৃষ্টি হয়, তো ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা কিন্তু প্রথম ঝাঁপিয়ে পড়ে। এর মানে হলো সমাজকে গঠন করার কর্মসূচি তাদের মধ্যে আগের থেকেই আছে। ইসলামী ছাত্র আন্দোলন বিশ্বাস করে নিজেকে গঠন করার বাহিরে যদি সমাজ গঠন করতে চাই, এটা সম্ভবই না। মাঝি যদি নৌকা চালানো না শিক্ষা করে গভীর ঢেউয়ের মধ্যে যাত্রী নিয়ে রওনা করে, তাহলে যাত্রীও শেষ, মাঝিও শেষ। আজকে সমাজের অবস্থা এরকম কেন? আমাদের সমাজের অবস্থা তো খারাপের হওয়ার কারণটা কি? একদিন কি চিন্তা করেছেন? তেপ্পান্ন বছর পর্যন্ত বহু দল, বহু নেতার শাসন আমরা দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আরে ভাই, আমি তো এই এলাকার মধ্যে কত চিল্লাতে চিল্লে গেছি কবে থেকে, সেই কতবার বক্তৃতা করেছি এই এলাকার মধ্যে। সেই যখন দাড়ি ওঠে নাই তখন থেকে চিল্লানো শুরু করছে, আজকে দাড়ি পেকে গেছে। ওহি আলু কি তরকারি जो पहले थी সো अब भी है। যেই আলু তরকারি সেই আলু তরকারি, আলু তরকারি কোনো পরিবর্তন নেই। আজকে আমাদের সমাজের অবস্থা এরকম কেন? আমি উদাহরণ দিই, যেমন আমাদের